আমরা যদি ভোক্তা হই ভোক্তা মানে ব্যক্তি অর্থাৎ ভোগী ভোগী ভোগ করতে চাই আমরা সব ভোগ করছি তো যাদের কর্তা যখন ভোগ করে সেই ভোগের সাথে তাকে রঙটাও ভঙ্গ করত অশান্তিটাও ভোগ করতে হয় যন্ত্রণাটাও ভোগ করতে ভোগ করতে হয় কারণ ও ভোগ্য কর্তা দাঁড়িয়ে আছে তাই এগুলো তাকে আমি নারী ভোগ করলাম টাকা ভোগ করলাম বিলাসিতা ভোগ করলাম না শুধু এটা না তার সাথে সাথে আমাকে এ ভোগগুলাও নিতে হবে আজকের মূল বিষয়টা যেটা বোঝাবো তোমাদেরকে বোঝানোর একটাই কারণ এই যে কর্তা বা যে ভক্তা আছে একে নাশ করার চেষ্টা করা কারণ এ নাশ হলে তবেই ধ্যান সম্ভব নচে ধ্যান সম্ভব নয় আর ধ্যান সম্ভব না হলে অনুভূতি আসবে না অনুভূতি সঠিক জিনিস আমাকে দেখায় সঠিক স্বাদ পাওয়ায় ওই অনুভূতি অনেক দরবার আছে যারা ধ্যান শিখায় অনেক দরবার আছে যারা জিকির শিখায় আমি কিছু শিখাই না আমি শুধু যতটুকু ভাষাতে বোঝাই বোঝাই এইটুকু তোমাদের কোনো কর্ম দিই না আমার নবীজি যেটা করেছে সেটাই নবীজি কোন কর্ম দিতে চাইনি শুধু বুঝিয়েছে শুধু বুঝিয়েছে তেরো বৎসর ধরে বুঝিয়েছে অনেক জায়গায় মুসাহেদা আমরা অনুশীলন করে অনুশীলন কর্তা করছে তো এই কর্তা বা ভোক্তা যতক্ষণ আছে একে যদি আমি শেষ না করে দিতে পারি শূন্য না করে দিতে পারি তাহলে ধ্যান আসলো না ধ্যান না আসলে আমার মধ্যে এবং আল্লাহর তরফ থেকে যে ওইহি সেই ঐহির সঙ্গে সংযুক্ত হও আমার পক্ষে সম্ভব কোথা আসাত তুমি অনেক শান্তি পেয়েছ অনেকটা নাশ হয়েছে কিন্তু তবুও তখনো কখনো ব্যাঘাত ঘটে আজকে বোঝাবো তারপরে যে ব্যাঘাত ঘটবে না তবুও নয় আবারও ব্যাঘাত ঘটবে কিন্তু তবুও আর একটু উন্নতি হবে কে করাই এই করানোর ক্ষমতা কার কারানোর ক্ষমতা তো আমরা জানি একমাত্র আল্লাহ এই যে আল্লাহ হিন্দু শাস্ত্রে এই আল্লাহটাকে ঈশ্বর বলা হয়েছে এই আল্লাহটা যেটা আমাদের আহাদ আল্লাহ নারী সত্তা যেটা মনে মনে হয় যে যেন কিন্তু যেনটা লাগাতে হচ্ছে কিন্তু মূলে একে আছে এই আল্লাহই সৃষ্টি স্মৃতি অলয় এই তিনটে কটা সৃষ্টি স্থিতি প্রলয় অর্থাৎ এ সৃষ্টিও করছে এ ধ্বংস করছে স্থিতি অর্থাৎ পালন খাবো না খাবো কিভাবে বেঁচে থাকব না খাবো থাকবো কি করে রক্ষা করবে না সব দায়িত্ব টোটালি সমস্ত দায়িত্ব তার এখন একে কোন কোন দর্শন কোন কোন ফিলোসফি এইটাকে প্রকৃতি বলেছে কেউ ঈশ্বর বলছে কেউ প্রকৃতি বলছে কেউ আহাত বলছে এর তিনটে গুণ আছে শত রাজম এই তিন গুণই কাজ করে তিন গুণ কাজ করে আমরা না আমি না আমি কিছু করতে পারি না আমি কিচ্ছু করি না আমি তো কেবল মাত্র সাক্ষী মাত্র দেখি মাত্র আর করে এই তিনজন প্রকৃতি প্রকৃতির দ্রষ্টা হতে পারে তারা এই তিনটে কাজকে ধরে নিতে পারে কোন লেভেলে কাজ হয় শতরজতম এই যে তিন গুণ অর্থাৎ আমার দেহ এক গুণ আমার মন এক গুণ দেহ হচ্ছে তমগুণ মন হচ্ছে রজগুণ আর আমার বুদ্ধি হচ্ছে শতগুণ এই তিনটে অংশ আমি না এই তিনটে অংশই প্রকৃতি মায়ের প্রকৃতি এই তিনটে কেই দিয়ে রেখেছি একটা ছাগল হোক কুকুর হোক তাদেরকেও সামান্য পরিমাণ তার জীবনকে রক্ষা করার জন্য একটা কৌশল বুদ্ধি প্রত্যেককে দিয়ে রেখেছি এবং তাদের যে যত ছোট সেইভাবে ছোট করে তাদের জগতের জগতে একটা চিন্তাধারা মন মানে চিন্তাধারা তাদের সেই চিন্তাধারার একটা মনও দিয়ে রেখেছে একটা দেহও দিয়ে রেখেছে প্রকৃতি দিয়ে রেখেছে এই তিন গুণ কাজ করে আমি আমি এখন দেখো আমি পুরুষ আমি কিচ্ছু করি না আমি বলেছি এটা যারা ধরে নিতে পেরেছে তারা চুপ হয়েছে তারা কেবলমাত্র নীলা দেখছে নীলা দেখছে তাদের কাছে ধরা পড়েছে যে প্রকৃতি নামক এক আমার বন্ধু হয়ে আমার কাছে এসে আমাকে মদ খাইয়ে তার মদের সাইন করিয়ে নিচ্ছে আমার অ্যাকাউন্ট ফাঁকা করার জন্য আমার অ্যাকাউন্ট যেদিন ফাঁকা হবে সেদিন বলবে বন্ধুত্ব তোমার সঙ্গে শেষ তোমার কাছ থেকে সেদিন মায়া কেড়ে নেবে কাম কেড়ে নিবে লোভ কেড়ে নিবে

যখন এগুলা চলে যাচ্ছে তার কাছ থেকে আর লোভ নাই কাম নাই মায়া নাই আবেগ নাই অনুভূতি নাই এই জায়গাতে গিয়ে যখন এবার চলে যাচ্ছে আমার কি হয় আমার কি হয় আমার তো শেষ তখন গিয়ে কান্না শুরু হচ্ছে আল্লাহ আমি কি করে এলাম কি করলাম কি বাঁচার স্বাদ পেলাম কতটুকু জীবন কাটালাম আমি আরো থাকতে পারলে তোমার বেলা কিছুই করতাম ওরা থ্যাংক করতো সে কিছুই পার তিন গুণ আমাদেরকে দিয়ে কাজ করবে নাই দেখো মস্তিষ্কের যে কথাগুলি বলে একটা শরীর লেভেল একটা স্তন্যপায়ী পশু লেভেল এবং একটা হিউম্যান একটা মানুষ লেভেল অর্থাৎ পুরো একটা দেহ লেভেল একটা মনো লেভেল এবং একটা বুদ্ধি নেবে এগুলা প্রকৃতি এখানে আবেগ অনুভূতি নানান গ্রন্থের নানান জায়গা থেকে নানান হরমোন নিশ্চিত হয় এবং ওই হরমোন মাফিক কাজ করতে হয় হরমোন যা করায় তাই করতে হয় একটা ছাগল এখনো পর্যন্ত তার বাচ্চা হইনি অর্থাৎ তার মধ্যে এখনো মাতৃত্ব যে হরমোন নিশ্চিত হবে সে এখনো হরমোন মাতৃত্ব হরমোন ছাড়েনি তো অন্য বাচ্চা আসছে বা আদার্স কোনো বাচ্চা আসলে পরে তার ভিতরে কি হচ্ছে তাকে মারতে যাচ্ছে এবার যখন তার মধ্যে মাতৃত্ব হরমোন ছাড়া হলো তার যে নিজের বাচ্চা হলো মাতৃত্ব হরমোন তার বডিতে ছাড়া হলো এখন এই মাতৃত্ব এই এই বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের জীবন থেকে ছাগল কাজ করছে নাকি কোনো হরমোন কাজ করছে কোনো ওষুধ পোষ করা হয়েছে ওষুধ তাকে কাজ করাচ্ছে যেমন একজন মাতালের ভেতরে মদ পুরে দিলে মাতাল নিজেকে ভুলে যায় মদ তাকে নাচিয়ে নিয়ে বেড়ায় এ প্রকৃতি মা এ প্রকৃতি ঈশ্বর এ আহাদি আল্লাহ যার মধ্যে জনমস্থিতি পলয় আছে তিন গুণের মধ্যে এইভাবে নিশা ধরিয়ে দিয়েছে আমাদেরকে দেখো প্রত্যেকটা হন অনুযায়ী তোমাদেরকে কাজ করতে হয় তুমি যখন সাত বছর আট বছর ন বছর দশ বছর এরকম জায়গায় আছো যতক্ষণ পর্যন্ত না তোমার বডিতে সেক্স হরমোন আসছে ততক্ষণ পর্যন্ত বিপরীত লিঙ্গের প্রতি যে একটা মজাদার চয়েস পাগল করে দেওয়ার যে একটা চয়েস এ ভাব তোমার ভিতরে এমনকি অনেক মানুষ বয়স বয়স্ক তার স্বভাবের দোষে জায়গাতে যায়। তখন তার হরমোন শক্তি খুবই কমে এসেছে তবু হালকা হালকা আছে তখন সে যাই তার স্বভাব দোষে সে যাই কিন্তু তার খুব একটা ভালো লাগা থাকে করালো বিবৃত লিঙ্গকে এত সুন্দর করে কে সামনে তুলে ধরলো কার এই অনুভূতির ভিতর থেকে কে দিচ্ছে কার কারণে এটা হয় ডকুমেন্ট দেখছে যে মায়া লোভ রাগ কাম ক্রোধ এই যে প্রত্যেকটা গ্রন্থি থেকে প্রত্যেকটা হরমোন নিঃসৃত যখন যেমন হরমোন নিঃসৃত হয় অর্থাৎ যেমন যেমন আমাকে মদ যখন যে যে মদ আমাকে খাইয়ে দিতে হয় সেই সেই মদের নিঃশ্বাস আমাকে পরে যেতে হয় আমার ভালো লাগা খারাপ লাগা কেনাগ্রস্ত করা হয়েছে আমার অ্যাকাউন্ট থেকে সমস্ত মাল চুরি করার জন্য আমার অ্যাকাউন্টে কি আমার একাউন্টে পূর্ণ একাউন্টে আমার শান্তি পড়া ছিল ঠিক শিশু শান্তিতে ভরপুর অবস্থা আমার হাতে যেমন যেমন আমি বড় হচ্ছি নেশাগ্রস্ত তার হরমোনের দ্বারাই বিভিন্ন বিভিন্ন সময়ে গিয়ে আমি বিভিন্ন ভাবে হরমোন দ্বারাই নেশাগ্রস্ত হয়ে সেই সেই নেশার মধ্যে দিয়ে জিন্দগি কাটাচ্ছি এবং আমার অ্যাকাউন্ট থেকে শান্তি ধীরে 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 বিলুপ্ত হয়ে যাচ্ছে দেখবে বিস্তার তোমার দ্বারা বিস্তারের খেলা খেলিয়ে দেবে কারণ প্রকৃতি ঈশ্বর সে চাই বিস্তার সে চাষ করতে চাই আল্লাহ চাষ করতে চাই এই বিস্তার করতে চাই তোমাকে মাঝে মাঝে একটু মজা তাকে দিতে হয় তার জন্য মজা তার জন্য তো ছেলে বা মজা মায়াতে মজা মায়াতে অনেক সময় রাগ অনুরাগেও মজা প্রেমিকার উপরে অনেক সময় রাগ করছে অনুরাগ করছে এতেও মজা আছে এই রাগ বা অনু অনুরাগ এটাও শান্তির কারণ যে আমি এই মুহূর্তে একটু যদি একটু যদি আমি অভিমান না দেখাই একটু যদি অনুরাগ না দেখাই একটু যদি রাগ না দেখাই তাহলে আমি পূর্ণভাবে দরকার লোক কিন্তু সেটা পাওয়ার আশা করছে প্রকৃতির কাছ থেকেই তো পাওয়ার আশা করে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রকৃতি তার অ্যাকাউন্ট থেকে সব ব্যালেন্স কেটে কেটে নিচ্ছি এখন এরা মনে করছে প্রচুর টাকা রোজগার করছে এটা আমার একটা ব্যালেন্স এতেই শান্তি আছে এ প্রচুর নারী উপভোগ করছি এটা আমার প্লেন্স এতে প্রচুর শান্তি আছে কোরআন ডিম আছে সেখানে গিয়ে তো বুঝতে পারবে যে এটা শান্তি ছিল না যা পরিবর্তন প্রত্যেকটা মুহূর্তে পরিবর্তন যা প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জিং আছে চেঞ্জ হয় তাতে কখনো শান্তি সে সত্য নয় সে মিথ্যা প্রত্যেকটা মুহূর্তে যে পাল্টে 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 যাচ্ছে এটা মিথ্যা এবার প্রকৃতি প্রত্যেকটা জায়গায় কি কাজ করছে ফ্যান চলছে গরম ধরেছে বাতাসে আমার দরকার ঠান্ডার হঠাৎ প্রবল ভাবে বৃষ্টি হলো হয়ে গেল বিশাল ভাবে ঠান্ডা হয়ে গেল পরিবেশ ঠান্ডা হয়ে গেল আমার বডি বলছে আমি আর ঠান্ডা নিতে পারছি না ওতে তুমি ওটোর সুইচ অফ করো আমি করলাম না আমার বডি করালো এই যে বডি এই যে দেহ এই যে মন এই যে বুদ্ধি এই তিনটে প্রকৃতির অংশ আমি কে এটা কিভাবে আছে একটু পরিচয় দিয়ে আসি আমরা কেউ যখন কোন গান শুনে না আমার হাত নড়ছে দেহ নড়ছে মাথা নড়ছে ঘাড় নড়ছে আমার পা নড়ছে সবই দেখা যাচ্ছে নড়াচড়া সবই তো নড়াচড়া হচ্ছে সব দেখা যাচ্ছে তুমি প্রকৃতিকে দেখছো দেহ দেখছো এ তো এই যে ভেতরে যে পার্সেন যে পুরুষ আছে তাকে কি দেখতে পাচ্ছ সে কি আসছে ওই যে দ্রষ্টার কথা বা সাক্ষীর কথা বলছি সে আসছে সে কে এগুলা করছে তুমি বলছো আমি না নাচি তুমি তো নাচ না তুমি তো কেবলমাত্র দ্রষ্টা তুমি তো কেবলমাত্র সাক্ষী তুমি কোথায় নাচছ তুমি তো দেখছো কেবল নাচছে তো তোমার প্রকৃতি প্রকৃতিটার গুণ দিয়ে তোমায় নাচাচ্ছে তোমার মনের মধ্যে সুরের তাল দিয়েছে তোমার দেহ দুলছে তোমার বুদ্ধি কাজে লাগছে যে আরো কি কিভাবে অঙ্গ ভঙ্গি দেখাতে পারলে আরো পাঁচজন আমায় ভালো বলছে এসব তো প্রকৃতির লেভেলে পাঁচজন কই পুরুষ কই সে কোথায় সে কিনা আসছে তাহলে এই যে প্রত্যেকটা মুহূর্তে যে আমাকে সুইচটা অন করতে হবে আমার বডি বলছে বাতাস আমার দরকার নাই সুইচটা অফ করো প্রকৃতির গরম এখানে আমার বডি গরম প্রকৃতি আমার বডিটাই প্রকৃতি আমার বডি গরম হয়েছে আমার বডি বলছে সুইচ অন করো আমার ঠান্ডা হতে হবে আমায় এই ঠান্ডা কে ধরেছে বডিতে এই শীত কে ধরিয়েছে রাগ কে ধরিয়েছে কাম কে ধরিয়েছে না তুমি বলছো আমি করি এই তিনটা লেভেল কে এই তিন গুণ তিন গুণ কে এই তিন গুণ সব কাজ করে নিয়েছে আজি বলে গেল না যে মাঝারে যাওয়ার কথা কেউ মাঝারে যাচ্ছে আবার কেউ যাচ্ছে না মন আর বুদ্ধি যার বুদ্ধির মধ্যে যেমন হচ্ছে ওই মন আর বুদ্ধি এই মন কাউকে মাঝারে নিয়ে গিয়েছে এই মনই কাউকে মাঝারে যাওয়াটাকে সিরিপ করে দিয়েছে তুমি যাচ্ছ না তোমার পরিচয় এখনো তুমি পাওনি তাই তুমি বুঝতে পারছো না প্রত্যেকটা মুহূর্তে আমরা তেতে পারি এই যে প্রকৃতি যা দেখছো टोटल ব্রহ্মাণ্ডই প্রকৃতি একটা গাছের পাতা পড়তে ও टोटल ইউনিভার্সালকে কাজ করতে হয় टोटल ব্রহ্মাণ্ডকে কাজ করতে তুমি যদি সংখ্যা ভাসছো তোমরা জানো প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার গতি নিয়ে চলে এবং তারপরে তার একটা নিজে বটি ঘোরা নড়াচড়া গতি আছে পজন্ড গতি এই যে মোর্ষম এই কিছুদিন আগে থেকে নতুন পথ পাতা গজাতে দেখলাম যখন নতুন পাতা আলো তখন পৃথিবী যেখানে ছিল এখন কি পৃথিবী সেখানে আছে এখন পাতা গলা চৌড়া চৌড়া হয়েছে এখন কি পৃথিবী তার অক্ষ রেখার উপরে সেখানেই কি দাঁড়িয়ে আছে তার থেকে অনেক দূরে গিয়ে এসেছে আর ও সে এগিয়ে যাচ্ছে এক সময় হেমন্ত আসবে এক সময় গাছের পাতা ধীরে ধীরে বয়স হতে হতে কালার চেঞ্জ হতে হতে তারপরে হলুদ ভাব নিতে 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 অনেক দূরে গেছে একটা পাতা খসেছে একটা গাছে থেকে পাতা খসে পড়তে টোটাল ব্রহ্মাণ্ডের একটা সিস্টেমেটিক কারণ অ্যাক্সিডেন্ট হতে ও টোটাল ইউনিভার্স কে কাজ করতে হয় সব পূর্ব নির্ধারিত তোমার মরে যাওয়ার কারণে একটা গাছের পাতা ঝরে যাওয়ার কারণে তার সেই ডেদিনকে সৃষ্টি হয়েছে করতে হয়েছে সেদিন থেকে ইউনিভার্সাল কাজ করছে সেদিন থেকে আল্লাহ কাজ করছে তোমার ওই পড়ে যাওয়া পর্যন্ত সে কাজ চলছে অনেক এখানে সিস্টেম আপাতত দৃষ্টিতে এটা বোঝা যাবে না সমস্ত কিছু এই তিন গুণের অধীন এটার যে সাধক বুঝলো প্রত্যেকটা মুহূর্তে দেখো তুমি খেতে চাইলে খেতে পারবে যদি তোমার খিদে না হই এই ও একটা প্রক্রিয়া জাতুর মধ্যে দিয়ে ঘটছে অক্সিজেন লাগছে সেই অক্সিজেন যে চলছে তা অক্সিজেনে গিয়ে রক্তকে শুদ্ধ করছে তার যে লিভারে যাচ্ছে তার খাদ্যকে হজম করার জন্য তার সেখানে পানির দরকার অক্সিজেন দরকার তাপের দরকার যে টোটালিটি যে একটা পাচনতন্ত্রের যেটা সিস্টেমেটিক কাজ করছে সেখানে কিছু জীবাণু আছে তাদেরকেও কাজ করতে ব্যক্তি আছে ভাইরাস আছে তাদেরকে কাজ করতে হয় কোথাও থেকে কোনো পাচন রোষ পড়তে হয় কোথাও কোন মাথা থেকে এগুলাকে সব ঠিক করতে হয় যত রকমের ঘরতে আছে কতজনকে কাজ করতে হয় তারপর ওই খাসটায় ওই ওই খাবারটা গিয়ে তোমার পরিপাক গিয়ে ওটা পরিপাক হয়ে গেলে তুমি তারপরে খিদে পাবে তবেই তোমার মুখ দিয়ে আবার হাত তোমার খাদ্য ভিতরে তুলবে এই যে খাবারটাও তুমি খাচ্ছ তুমি না তোমার এই খাদ্য খাবার খেতে গিয়েও কাউকে এত কাজ করতে হয়েছে কাউকে এত কাজ করতে হয়েছে এবং সেই এবার আবার ছোটো করে পেট ডাক দিয়েছে সেই বাধ্য করেছে তোমার হাত তুলতে তোমার মুখে খাবার নিয়ে যেতেছে বাধ্য করছে তোমার তোমার ইচ্ছাই তুমি খাও না তোমার ইচ্ছাই তুমি ঘুমাও না তোমার ইচ্ছাই তুমি ঘুম থেকে উঠতে পারো তোমার ইচ্ছাই তুমি পায়খানাটা পর্যন্ত করতে পারবে না সমস্ত কাজে বেদে হোক আর গীতাতেই হোক কোন একটা জায়গায় এর একটা কথা বলা হয়েছে যে প্রকৃতি ক্রিয়া মানে অর্থাৎ সমস্ত কর্ম প্রকৃতি করে আমাদের মনে হয় আমরা করে এ প্রকৃতি বড় মায়া জাল আমাদের সামনে বড় মায়া জাল এর সত্য রূপ আমরা দেখতেই পাই না যেন মনে হয় শান্তি আছে আমাদের আমাদের প্রত্যেকটা দেশের সাথকেরা প্রত্যেকটা দেশের জ্ঞানী গুণী যারা এই পার্থিব বিদ্যায় পারদর্শী এমন সব শুভ বুদ্ধি জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের দাবি কি জানো খাদ্য বস্ত্র বাসিকা প্রত্যেকটা হচ্ছে একই জাত খান্ড বত্র কার জন্য কার জন্য সবটাই টোটালিটিটা তো তার দেহর জন্য খান্ডকার জন্য দেহর জন্য বস্ত্র কার জন্য দেহর জন্য বাসস্থান কার জন্য দেহর জন্য পর তুমি মন এবং বুদ্ধির কাছ থেকে নেই তো মনের জন্য সবই প্রকৃতির লেভেল লেভেলা আর প্রকৃতির তো এগুলো মিটিয়ে চলেছেই আর সেই দেহ সুখ হোক আর মন সুখ হোক আমি দেহ এবং মনের মধ্যেই পৌঁছে থাকি এটা পার্থিব জগতের যত বড়ই বিদ্যা হোক না কেন সে বিদ্যা এত দূরে নিয়ে যায় আর বিজ্ঞান এখানে দাঁড়িয়ে কাজ করে কি করে বডিকে সুস্থ রাখা যায় কি করে মনকে সুস্থ রাখা যায় এটাই বিজ্ঞান কাজ করে চলেছে যত বিজ্ঞান কাজ করে চলেছে যত দেশ আধুনিক হচ্ছে আর ততই আমাদের ডিপ্রেশন বেড়ে যাচ্ছে তত মানুষ রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে বর্তমানে তো এখন প্রায় তেত্রিশ পার্সেন্ট মানুষ ঠিক রোগী ডিপ্রেশনের

কেউ তোমার বন্ধু হয়ে হয়ে কেউ তোমার স্বজন হয়ে তোমার কাছে এসেছে করে এমন বন্ধুকেই তুমি জড়িয়ে ধরেছ আগে চিনো তোমার বন্ধুকে কে তোমার পিঠে হাত বোলাচ্ছে এই হাত বোলাতে তোমার মজা লাগছে কিন্তু এই হাত বোলানোর মধ্যে দিয়েই তার বুকে ছুরি বসানোর কৌশল লোকানো আছে তার অধ্যাত্ম ব্যক্তিকে এটা দেখিয়ে দিতে পারে কোন সাধক এটা তার শিষ্যদেরকে ধরিয়ে দিতে কোথায় ছুটে চলেছ যে একে দাঁড়িয়ে থাকে সে সত্য আর যে পাল্টে পাল্টে যাচ্ছে রং পাল্টে পাল্টে যাচ্ছে সে মিথ্যা প্রত্যেকটা মুহূর্তে যে চেঞ্জ হতে হতে যাচ্ছে সে তোমার দেহরে মিথ্যা তোমার শিশুকালে দেহ আর আছে না কি তোমার দেহ মিথ্যা এখানে ধরে নিও না আধার অবশ্যই দরকার আধার না থাকলে আমার চৈতন্য থাকবে মজা পাওয়ার এসেছি কিন্তু আজকের অন্য প্রসঙ্গ হচ্ছে সেই প্রসঙ্গ অনুযায়ী বলছি তোমার দেহই তোমার দেহই তোমার কথা শোনেন তোমার মন তোমার কথা শোনেন এই যে নাসদিন বাবা যান বলে গেল না যে মনের সঙ্গে অনেক যুদ্ধ করেছি তোকে স্থির করবোই আর কে করবে মনকে স্থির কোন ব্যক্তি তো ব্যক্তির কি ক্ষমতা আছে নাকি তো ভোক্তা ভোগী হতে পারে সে পান কোন রাজভোগ খাওয়ার ভোক্তা হতে পারে সে কোন কেশ খাওয়ার ভোক্তা কোন যন্ত্রণার ভোক্তা ব্যক্তি তো ভোক্ত ভোক্তা এই জগতের উপরে ভোক্তা কোরআন এ কারণেই নিষেধ করেছিল নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারে কাছে ইসলামের বড় বড় স্কলাররা আমাদেরকে বুঝিয়ে দিল মদ খাওয়া অবস্থায় আমাদের মসজিদে গিয়ে নামাজ পড়া হবে না বুঝতে পারছো কি নেশা ধরিয়ে দিয়েছে কোন বন্ধুকে জড়িয়ে ধরেছো কিন্তু এই বন্ধুকে হারানো যাবে না কারণ এখানে সৃষ্টি স্থিতি আছে এখানে যে স্থিতি আছে এখানে যে লালন পালন আছে এখানকে কেন্দ্র করে বেঁচে থাকা আছে এ বন্ধুকে কেন্দ্র করে আমার বেঁচে থাকাও আছে কিন্তু আমাকে সজাগ থাকতে হয় দেখ সজাগের বিষয় আমি যাচ্ছি না কিভাবে কাজ করছি সেটাই দেখানোর চেষ্টা করছি আমরা কিচ্ছু করছি না আমরা কিছু করছি না কোনো মুহূর্তের জন্য আমার তো মন চাই আমি এখানে বসে থাকবো তোমাদেরকে দশজনকে নিয়ে ধরো আমি একটা চালা ঘরে বসে আছি একটা ঘরে বক্তব্য দিচ্ছি আমি বক্তব্য দেব সুন্দর বক্তব্য হচ্ছে তোমরা বক্তব্য শুনবে তোমাদেরকে কেউ ডাকলে ওই মুহূর্তে তোমরা যাবে না এত ধ্যান সহকারেই তোমরা শুনবে কিন্তু কোনো কারণে ওই চালা ঘরে আগুন লেগেছে বলো কি করবে পালাতে বাধ্য তো তাহলে ওঠার কথা ছিল না তো উঠে যাওয়া যে যাওয়াটা তো কর্ম ছিল তো কর্ম ছিল ছিল এই কর্ম করার ইচ্ছা ছিল না তো আমি কালকে হয়তো কলকাতা যাব সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সমস্ত আমার ঠিক হয়েছে কালকে আন্দোলনের কারণে তিন বন্ধ বঙ্গবন্ধু মানে বঙ্গবন্ধুর দাগ দিয়ে দিয়েছে কেন আমার তো ইচ্ছা ছিল আমি যাব কেন বন্ধক করলো কেন এই আন্দোলন কে করালো টোটাল ব্রহ্মাণ্ড টোটাল সিস্টেম তোমার প্রত্যেকটা জায়গায় শুধু তোমার নয় এটা তোমার ব্যক্তিগতভাবে তুমি হিসাব করে নাও এটা প্রত্যেকটা জীবের ক্ষেত্রে এই ঘটনা ঘটছে সব চিনি করান তার গুণ লাগিয়ে দিয়েছেন তো গুণরা দিয়েছে কোততেই হবে কোনো উপায় নাই আমি এই মুহূর্তে বসে বসে আছি আমার পিঠে হাত নিয়ে যাওয়ার আমার কোনো পরিকল্পনা নাই ও পরিকল্পনা নাই কিন্তু এমন একটা জ্বলনী মোষা বসেছে অটোমেটিক হাত ছেড়ে না যাবেই কিছু করান নাই কেউ আমাকে সুচ ফুঁটিয়েছে লাগবেই যে প্রকৃতি ঘুরে রেখেছে আমি ও করবই পুকরা দিতে আমার ছিল না তবু ও করব এমন সিস্টেম করে রেখেছে আপনাদের মন এবং বুদ্ধি তার বোকা প্রত্যেকটাই মুহূর্তে আমাদের মনে হয় আমি গুণ আমরা কি করি আমাদের দেহ তিন গুণ দেহ মন বুদ্ধি এই যে তিন গুণ এই তিন গুণ তো আমি নই কিন্তু আমাদের যন্ত্রণাটা কোথায় মন কাউকে বললো আর হাত কাউকে মেরে দিল চিন্তা উঠলো মোকজনকে মারবো তা যখন চিন্তা উঠলো মারবো তো এধারে বডির হাত সেও কিন্তু সাইজ হতে লেগেছে এবার ঘুষি চালানোর জন্য সেও সাইজ হতে লেগেছে কেউ কোনো জায়গা থেকে অপমান সূচক কথা ছুড়ে দিল মনে বেঁটা লেগেছে আমি বুদ্ধি দ্বারা বুঝে নিয়েছি এটা চরমতম অপমান আমার যন্ত্রণা আমি আমি খুঁজছি আমি চলছি আমি প্রতিশোধ নেব আমি প্রতিশোধ নেবো আমি করবো করব আমি ছুটব এই কারণেই আমি বারবার বলি যে দেহ মনের ওর যাও দেহ আর মন তুমি না